আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন একসাথে দুইশো শপিং ব্যাগ বানিয়ে দেখাবো। দেখেন আমি ফার্স্টেই কিন্তু কাগজটা ভেঙে নিছি। তো আমি এখন যেই সাইজের ব্যাগটা বানাইতেছি, এই সাইজটা হলো আট নাম্বার সাইজ, আমরা আমাদের ভাষায় বলি আট মাল। তো প্রথমেই খুব সুন্দর খেয়াল করে মিছিল দিয়ে নিতে হবে, যাতে একটার উপর আরেকটা কাগজ উঠা না থাকে। যদি একটার উপর আরেকটা উঠা থাকে তাহলে কিন্তু নিচেরটায় আঠা লাগবে না, নষ্ট হয়ে যাবে এবং ব্যাগটা কোনো কাজেই লাগবে না। খুব খেয়াল করে পিলায় নিতে হবে এবং পিলানোর পরে ও আবার হাতে আঙুলে লেই নিয়ে খুব খেয়াল করে আবার পাশ দিয়ে আবার লেই লাগাই দিতে হবে, জানি কোনোভাবেই আঠা ছোটার কোনো সম্ভাবনা না থাকে। তো দেখেন আমি প্রথমে আস্তে আস্তে করে লাগাই দেখাইতেছি কিভাবে লাগাই। তো এখন আমি আমরা রেগুলার যেই গতিতে কাজ করি ওইভাবে কাজ করার চেষ্টা করতেছি। দেখেন মাশাআল্লাহ বন্ধুরা, এখানে কিন্তু দুইশো শপিং ব্যাগ আছে। দুইশো বল থেকে আমি আপনাদের বুঝাই, আগে আমি বলছি আবার আমি বলি, দুইশো কমপ্লিট থাকে না, এখানে শতে আট পিস কম আছে, মানে একশো বিরানব্বইটা থাকে, মানে একশোতে শুধু বিরানব্বইটা থাকে, ঠিক আছে। তো আমরা ওই বিরানব্বইটারই শ হিসাবে ধরে নেই এবং যারা কিনে তারাও জানে, এবং আপনাদের আবার আমি বলে দিলাম। একশো আমার লাগানো শেষ। এখন আমি যেটা লাগাইতেছি এটা হলো আমরা ধাপা বলি, ধাপা লাগাইতেছি এখন বর্তমানে। একটা ব্যাগের দুই সাইড লাগানো লাগে, আঠা লাগাই আর কি দুই সাইডে, এক সাইড ধাপা আর এক সাইড পেন্ডি, আর আরেক সাইড আমরা শুধু ভাঙা নিয়ে ওইটার উপরে আঠা বসাই দিই। তো আমাদের দেখা যায় দুই সাইড লাগানো প্রয়োজন পড়ে না, এক সাইড লাগাইলে মানে ধাপা আটকানো হয়ে যায় সাইড দিয়ে, আর নিচে পেন্ডি লাগাইলে কমপ্লিট। ভিডিও কিন্তু কোনো ফাস্ট না, একদিনে স্বাভাবিকভাবে ভিডিও করতেছে, আমার কথা শুনে আপনারা বুঝতে পারতেছেন। তো বন্ধুরা, আপনারা অনেকে মাল কিনতে চান, মানে ব্যাগগুলো কিনতে চান, অনেক মেসেজ করেন, অনেক রিকোয়েস্ট করেন আমাকে, মানে কিভাবে কিনবেন বা কোথায় পাইবেন। তো দেখা যায় অত সময় পাই না ওই করার জন্য, তা আমি ভিডিওতে আপনারা বলে দিই। তো অনেকে দেখা যায় মানে চায়, কিন্তু পাইকারি নিতে হলে বেশি পরিমাণে নেওয়া লাগে, আপনারা নিতে পারেন না, ঠিক আছে। এই কারণে আপনাদের সুবিধার্থে এবং আমিও ভিডিও করি যেহেতু, তো আপনাদের যেন ভালো হয় বিশেষ করে এই চিন্তাটাই আমার করা। দ্বিতীয়ত দেখা যায় আপনারা অনেকে এই কাগজগুলো কিনেন বা এই ব্যাগগুলো কিনেন, আপনাদের খরচ বেশি পড়ে, টাকা বেশি। তো আমি নিজে ইনশাল্লাহ চিন্তা ভাবনা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ব্যাগ বিক্রি করব। তো আপনারা যাদের ফার্মেসি আছে, কসমেটিকের দোকান আছে, এরকম বিভিন্ন জায়গায় আপনার লাইব্রেরি তো ব্যাগের প্রয়োজন হয়, আপনারা একটু বেশি দামে কেনেন বা যেই দামে কেনেন ওটা রেগুলার দাম, কিন্তু আমি যদি বিক্রি করি তার থেকেও আরো কম দামে বিক্রি করতে পারবো। আপনাদের যদি আগ্রহ থাকে বা আপনারা যদি চান অবশ্যই কমেন্টে বলবেন, আপনাদের কমেন্ট দেখে বা আমার যদি মনে হয় যে ব্যবসা শুরু করা উচিত বা আপনাদের কাছে মাল বিক্রি করা উচিত, ইনশাল্লাহ তাহলে আমি শুরু করব। তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। দেখেন এখন আমি কিন্তু পেন্দি লাগাইতেছি, সেম ভাবে আমি পিলে আনিছি ধাপার মতোই। দেখেন এখন আমি মালের সঠিক রেট জানি না কত টাকা মহাজনে বিক্রি করে, তো ইনশাল্লাহ আমি ভালোভাবে যাই না, আপনাদের কাছে সর্বনিম্ন রেটে বিক্রি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে বাংলাদেশের আর কোথাও পাবেন না। আমার আমি যত কমে রেটে দেবো, আর আপনাদের দোকানে যারা বিক্রি করে আসে তাদের থেকে ইনশাআল্লাহ অনেকটাই কমে দেওয়ার চেষ্টা করবো আপনাদের, কারণ আমার কোনো দোকান ভাড়া লাগবে না, কোনো কিছু লাগবে না, আমি শুধু এই দোকানে কাজ করি, এখান থেকে আপনার কাছে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যদি কেউ পাইকারি ব্যবসা করেন এবং প্রচুর পরিমাণে আপনাদের ব্যাগ লাগে, সমস্যা নেই, যোগাযোগ করেন, আমার মহাজনের থেকে নিতে পারবেন, সমস্যা নেই। আমার কিন্তু লাগানো শেষ, এখানে দুই সমান লাগানো শেষ, কমপ্লিট। এখন আমি আপনাদের একটা ব্যাগ লাগাই, সরি একটা ব্যাগ আমি আপনাদের খুলে দেখাই যে কিরকমের হয়েছে। যেহেতু আঠাটা কাঁচা, সমস্যা নেই, আপনাদের দেখাই আমি। মনে হয় চার মিনিট সাড়ে চার মিনিট লাগছে, বেশি সময় লাগে নাই। ভাঙা ছিল কাগজটা, ভাঙতে আমার দুই সময় দুই মিনিট সময় লাগে। এই দেখেন, এই যে লাগানো শেষ, এই দেখেন মাশাআল্লাহ আপনাদের দেখাইলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন, যেহেতু চিন্তা ভাবনা করছি ব্যবসা করবো আপনাদের সাথে, তো আপনাদের মতন অনেকেই চায় মাল কিনতে, এবং আপনারা যদি শেয়ার করে দেন আমার জন্য অনেক উপকার হবে, এবং যারা ব্যাগ কিনতে চায় তাদের জন্য উপকার হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।